দেখো আজকে একটা নতুন আরেকটা দিন, তো সবাই মিলে আসছি আমার বোনের বাসায়। বোন দাওয়াত দিয়েছে আমাদেরকে। সো চলো আজকে দেখাই বোনের বাসায় কি কি মজার মজার খাবার দাবার রান্না হয়েছে। এই যে আরেকজন, হাই। সো চলো দেখাই কি কি রান্না হয়েছে। চারপাশে দেখো, ও pulao looks so delicious. Actually যে রান্না করেছে সে বলতে পারবে। এগুলো হচ্ছে চাপিলা মাছ ভাজা। এটা হচ্ছে কি মাছ বলে ফেলো, বলে ফেলো।
এটা হচ্ছে ইলিশ মাছের পাতুরি।
ও ইলিশ মাছের পাতুরি, লাউ চিংড়ি।
এটা কিন্তু এটা কিন্তু মরিচ বাটা দিয়ে রান্না করা, শুধু মরিচ বাটা এটার মধ্যে।
ও এটা হচ্ছে ফ্রেশ মরিচ বাটা দিয়ে রান্না করা সাদা ভাত।
ইয়া,
এখানে হচ্ছে ফ্রেশ হোমমেড আচার। ও চামচটা তো সুন্দর, নাইস একটা চামচও আছে। এটা হচ্ছে গরুর মাংস আর আলু দিয়ে তরকারি।
এটা হচ্ছে মূলার সালাদ।
ও মূলার সালাদ, অ্যাকচুয়ালি অনেক মানুষ খায় না মূলার সালাদ, বাট আমার
অনেক খাবার, টেবিল তো পুরা
না, আমি এই
আমার
ভরা।
জন্য রাখছি যে যে লাইক করে সে খাবে, নইলে না।
পছন্দ। এই যে সালাদ। ও এখানে আরেকটা স্পেশাল জিনিস আছে, এটা হচ্ছে গরুর ভুড়ি। আর এখানে হচ্ছে চিংড়ি মাছের দো পেঁয়াজা।
হুম,
Everything looks delicious. আর এই যে আজকের রাঁধুনি, আর এই যে রাঁধুনিকে হেল্প করেছে আরেকজন।
তোমার ফ্যান দিমু, গরম লাগে।
এই কি হইছে?
না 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 না,
ভূতে ধরছে, ভূতে ভূতে, প্রতিদিন ভূতে ধরে।
হেরা ভূত দেখতেছে।
আহ তোমাকে তো সুন্দর লাগছে।
এই
এটা ভূতে না, পানি হরর।
এই আগে বসো
আর এই যে দেখো, এটা
কে কোথায় বসবে?
হাঙ্গে বসেন দুলাভাই, যেমনি ভালো লাগে এমনি বসেন।
ওর ছেলে মেয়ে দুজনের প্রজেক্ট। আর এই যে ভূতে ধরেছে, বাড়ির মানুষ কয় আমায় তাবিজ করেছে, পাড়া পড়শি কয় আমায় ভূতে ধরেছে।
আই
এ আমি বস।
আমাদের টাইম চেঞ্জ হয়েছে অ্যাকচুয়ালি, আজকে থেকে নতুন টাইম। এখন কটা বাজে?
Two o'clock.
মানে আগে ছিল এখন থ্রি ও ক্লক, এখন হয়েছে টু ও ক্লক।
আচ্ছা, আমি বেশিরভাগ তরকারি ভাত দিয়ে খাবো, তো আমি পোলাও এই জন্য অল্প রান্না করছি। আপনাদের
এখন সবাই মিলে বসি খেতে।
আসো নাহিম।
ওকে, পজ দে। এই আয়, আমি আয়, চলো।
এ কই মানা কোথায়?
মানা কই?
হ্যাঁ
মানা আসো, এসে এসে এসে
ও দেখো, ওরও কিন্তু অনেকগুলো মশলা গাছ আছে, অনেক ক্যাকটাস, বিভিন্ন ধরনের গাছ আছে।
আসো আসো আসো।
এই যে দেখো ঝাউ গাছ, এই গাছটা দেখো কতখানি বেড়েছে।
থাক, নাই নাই নাই, মাথা লাগবে তো, আমি টিভি আমার আমার
পুঁইশাক গাছও আছে, ধনে পাতা গাছ।
আমি কালমনির পাশে বসবে না এখানে বসবে, যেখানে তোমার ভালো লাগে।
আর এই যে দেখো, আর এটা হচ্ছে মাদার্স টাং, দেখেছো?
Wherever you like. হ্যাঁ দেখো, এই মাছ ভাজিটা কিন্তু নর্মাল মাছ ভাজির মতো না।
সবকিছু দেখতে ভীষণ কালারফুল, ভীষণ সুন্দর হয়েছে।
নরমাল দেখে খাবো না আমি।
পলাশ আসো।
না না না,
না সত্যি সত্যি
আচ্ছা,
হুম,
খুব মজা।
এটা এটা কোনো ইয়ে নাই, খাই ফেলো।
মূলার সালাদ নিয়ে বসছে একজনের, প্লেটটা সাজিয়েছে দেখো সুন্দর। সামিয়া এটা খেয়ে দেখো, অনেক মজা।
তুমি এটা খাও, তুমি এটা লাইক করো। নাও
It's made with the radish, but it's very tasty, Samiha. You can try.
খেয়ে দেখো আম্মু, এটা মজা।
নাও,
Nafi, you have to eat yourself, okay Nafi?
ওকে হয়েছে।
আসো পলাশ।
আম্মা আম্মা এখানে এসে বসো।
এটাই দেন।
একমাত্র শালি, দুই মাত্র শালি, দেখো বেছে বেছে দিচ্ছে, স্পেশাল পিসগুলো বেছে
That's it, that's it, আর না আর না।
হ্যাঁ, তোকে দুলাভাই তো খালি হ্যাপি আবারই দেয়, তো তুমি এটা একটু নিতে পারো।
বেছে প্লেটে দিচ্ছে।
আরেকজন দেই।
ও মা, আমাকেও দিয়েছে। Thank you, thank you. একটাই এনাফ, একটাই এনাফ।
হ্যাঁ হ্যাঁ দাও, চুলাতে দাও।
নাইম বলো খাবার কেমন হয়েছে?
কিতা অস্থির অস্থির, সিম্পলের মধ্যে গর্জিয়াস।
অস্থির হয়েছে অনেক। এই যে দেখো আমার বোন আজকে স্পেশাল হোমমেড ইয়োগার্ট বানিয়েছে। এই ইয়োগার্টের আবার একটা স্পেশালিটি আছে, এটাকে এইভাবে উপুত করলে এটা পড়ে না, উপুত করলে এটা পড়ে না, দেখছো? তার মানে এটা কত স্পেশাল ভাবে বানানো হয়েছে। আর মিষ্টি তো সাথে আছেই। ও এখানে আছে, এটাও কি উপুত করলে পড়বে না?
এটার উপরে রাখছি, বুঝছেন?
পড়বে না।
এটার উপরে রাইখা তারপর ওই ঢাইকা দিয়ে গেছি।
ও এটা হচ্ছে একদম পুরো দেখো মাটির হাঁড়ির মধ্যে বানানো, একদম সুন্দর করে মাশাআল্লাহ বসেছে।
এগুলো তো বাসায় ছিল না, আমি লেখা দিয়ে গেছি do not touch, বড় একটা পেপার।
ওই এটার উপরে, এটার উপরে।
হুম,
আমরা তো গরম তো কোথাও নাই আমার বাসায়।
গরম গরম কফি বানানো হচ্ছে।
ওভেন আছে না আপনার?
আর এখানে সবাই নিয়ে বসো।
ও ওভেন তো আপনার থালা বাসনের র্যাক।
আর এটা হচ্ছে সবার ফেভারিট মতিচুর লাড্ডু। ও ফার্স্ট টাইম মনে হয় বানিয়েছে মতিচুর লাড্ডু। মতিচুর লাড্ডু কি ফার্স্ট টাইম বানিয়েছো তুমি? ওয়াও মাশাআল্লাহ, it came out really good. এক দুটো একটু ফেটে গিয়েছে, but it's okay, at least she tried, you know.
ওই দুইটা পলাশ গুলো
মিলে একসাথে দেখো ফাজলামি করতে বসছে, দুষ্টামি করছে। ওই যে দেখো ওরা মুভি দেখতে বসছে, it's movie time. সবাই মিলে ভূতের মুভি দেখছে বসে বসে।
ও নাফি কোনটা জানি করে, এই যে শয়তানের তাই।
আমি আবার ভূতের মুভি টুভি দেখি না, ভূত আমি ভয় পাই। সো এই যে মতিচুর লাড্ডু
আগাই দিব না নিয়ে
হ্যাঁ, নাফি লাইফে
শেফ, হ্যালো মতিচুর লাড্ডু শেফ, দইয়ের শেফ, সব কিছুর শেফ।
দাও, আমার একটা দাও। হ্যাপি।
চলো এখন আমরা খাই।
সবাইকে ধন্যবাদ এতক্ষণ পাশে থাকার জন্য। এই কদবেলের ভর্তা খেতে খেতে আল্লাহ হাফেজ সবাইকে, বাই বাই।